ঐতিহাসিক 5ই আগস্টে আমি এবং আমার পিচি বউ মাওয়া হচ্ছে যা বের হয়ে গেছি গণভবনের উদ্দেশ্যে, তাও আবার হেঁটে হেঁটে। তো বুঝতেই পারতেছেন, তো সবাই যখন আমরা গোল চত্বর মানে মিরপুর 10-এ গোল চত্বরে আসি তখন দেখি সেখানে অলরেডি মোটামুটি মানুষ ভালোই জড়ো হয়ে গিয়েছে। আর আমি 5ই আগস্টে সকাল সকাল বের হইতে চাইছিলাম মানে 10টার দিকে, কিন্তু পরবর্তীতে দেখি যে সেনাবাহিনী খুব কঠোর অবস্থানে আছে, মানে একদম বেরিয়ে হইতে দিতেছে না, মেন রোডে আসতে দিতেছে না। তারপর আবার যে খাওয়া দাওয়া করে তারপর আমি একা বের হইতে চাইছিলাম, কিন্তু আমার পিচি বউ মামা সেও বললো যে সেও আমার সাথে যাবে, কিন্তু আমি কোনোভাবেই তাদের নিতে চাইতেছিলাম না, কারণ হচ্ছে যে এখান থেকে তো অলরেডি গাড়ি ঘোড়া কিচ্ছু চলবে না। তারপর হচ্ছে যে হেঁটে হেঁটে যাইতে হবে, মানে মিরপুর 10 থেকে মোটামুটি অনেকটা দূর বলতে পারেন যে শাহবাগ, তো শাহবাগে যেতে হবে। তো মিরপুরে 10 আসার পরে দেখলাম যে সবাই মোটামুটি ভাবে স্লোগান দিয়ে হচ্ছে যে শাহবাগের দিকে যাচ্ছে। তো আমরাও চিন্তা করলাম যে আমরাও যাবো ওদের সাথে সাথে। তো আমরা মিরপুর 10 গোল চত্বরে অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, দাঁড়া দাঁড়া মানুষের মানে সবার মানে আনন্দ উৎসাহ দেখে আমি তো পুরাই খুশি হয়ে গেছি, কারণ জনসাধারণ সবাই মোটামুটি রাস্তার মধ্যে নেমে আসছে। তো এই দিনটা আসলে এই দিনটার জন্য এত বছর এত মানে এত এত কষ্ট এত কিছু। তো অবশেষে ফাইনালি হাঁটা শুরু করছে এবং সেই সাথে হচ্ছে যে মামাকে নিয়ে কাজীপাড়া শেওড়াপাড়া হয়ে তারপর হচ্ছে যে শাহবাগের দিকে যাবো। তো যখন আমরা যেতে যেতে মোটামুটি কাজীপাড়ার দিকে যখন আসছি তখনই দেখি যে বাঙালি পাবলিক অলরেডি সবকিছু সাবার করে হচ্ছে যে যে যার মতো করে যা পারছে তাই কিন্তু নিয়ে আসছে অলরেডি, দেখতে পারতেছেন যে মানে আমরা তো দেখে পুরো অবাক, এত তাড়াহুড়া করে মানে এত ফাস্টলি তারা এসে পড়ছে, আমরা যেতে যেতে ওরা সব রিক্সা নিয়ে তাড়াহুড়া করে এসে পড়ছে। তো আবার এখানে যে যার মতো যে জিনিস নিয়ে আসছে সেটা কিন্তু হাত উঁচু করে দেখায়, কিন্তু তারা আনন্দ উল্লাস এবং সে সাথে হচ্ছে যে এখানে স্লোগান দিতেছিল, স্লোগান দিতে দিতে যাইতেছিল, কিন্তু মানুষ এতটা বেশি ছিল যে সেখানে কিন্তু ভিড় লেগে গেছে পুরো। আর একটা সত্যি কথা বলতে হচ্ছে যে এই শাহবাগের দিকে কিন্তু আমার এত বেশি আসা হয় না, যার কারণে আমি রাস্তাঘাট বা ওরকম কোনোভাবে ভালো করে চিনি না। তারপরে হচ্ছে যে আমরা কিন্তু যাইতেছি, আর ওখানে অনেকগুলা জিনিস আছে, যেমন বলতে পারেন চন্দ্রিমা উদ্যান, তারপর হচ্ছে যে জাতীয় জাদুঘর, সেগুলা কিন্তু আমরা জানি যে সেখানে আছে, তা সেগুলা কিন্তু হাইটে হাইটে যায় যায় সবগুলা দেখবো আজকে। তো আবার এখানে দেখলাম যে এক ভাই কিন্তু চেয়ার নিয়ে এসে রিল্যাক্সে আসে, মানে রাস্তার মাঝখানে চেয়ার রেখে রিল্যাক্সে বসে আছে, মানে কি একটা অবস্থা ভাই। আর জনগণের মানে চোখে মুখে যে পরিমাণ খুশির ছাপ দেখেছি, এটা কিন্তু বলতে পারেন যে ঈদের সময় কিন্তু এতটা খুশি মানুষ থাকে না যতটা না আজকে খুশি, মানে আজকের দিনটা এতটা খুশি মানুষ। আর আমার অনেক ইচ্ছা যে গণভবনের যে হচ্ছে যে ওই যে মাছের যে খামারটা, যেখানে হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে কিন্তু মাছ পালন করতো এবং সেই সাথে হচ্ছে যে সেখানে কিন্তু হাঁস পালন করতো, সেই জায়গাটা দেখার। আর আমি অন্তত আর যাই কিছু না করে সেখানে যাই একটা গোসল করবো, মানে এই চিন্তা নিয়ে হচ্ছে যে মূলত যাওয়া, সেখানে যা গোসল করবো। তো রাস্তাঘাটে দেখলাম যে দলমত নির্বিশেষে বাচ্চা থেকে শিশু স্টুডেন্ট থেকে শুরু করে মানে দিনমজুরি যে সবাই কিন্তু অলরেডি মোটামুটি বলতে পারেন যে একটা সবাই নেমে আসে রাস্তার মধ্যে। তো অবশেষে ফাইনালি হচ্ছে যে আমরা ঢুকে পড়ছি হচ্ছে যে গণভবনের সেই পুকুরটার সামনে, কিন্তু এখানে মানুষ কিন্তু নাইমা পুরো পানিটা পুরোপুরি দেখেন কি কালার বানায় ফেলছে। আগে আমি টিভিতে যে কালার দেখছি কিন্তু বর্তমানে বাস্তবে এসে দেখি কালারটা পুরোপুরি চেঞ্জ। আর আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আমরা গণভবনে ঢোকার আগে কিন্তু হচ্ছে যে সংসদ ভবন এবং সেই সাথে হচ্ছে যে জিয়া উদ্যান বা জিয়া যে কবরটা রয়েছে সেটা কিন্তু আমরা দেখেছি। তো অবশেষে আমি ফাইনালি নেমে গেছি সেই পুকুর এবং সেখানে কিন্তু নেমে সাঁতার কাটা শুরু করছি।
আর এখানে এসে দেখি যে পাবলিক কিন্তু অলরেডি মাছ ধরা শুরু করছে, কেউ লবস্টার ধরছে, অনেকে অনেক রকম মাছ ধরছে। যার কারণে হচ্ছে যে আমি কতক্ষণ ট্রাই করতেছিলাম যে মাছ পাই কিনা, কিন্তু পরে দেখলাম যে না, এখানে কোনো মাছ নাই। তাই ইচ্ছা মতো মন মতো একটু অনেকক্ষণ সাঁতার কাইটে নিলাম, কারণ হচ্ছে যে অনেকক্ষণ হাইটে আসি, যার কারণে গরম লেগে গেছে পুরো। তো আমরা যেতে যেতে ওইরকম দেখার মতো কোনো কিছু পাইলাম না, যার কারণে হচ্ছে যে দেখার মতো কোনো কিছু ছিল না। গাছ থেকে শুরু করে সবকিছু কিন্তু বাঙালি পাবলিক সবগুলো কিন্তু নিয়ে গেছে, আর ভিতরে ঢোকার মতো অবস্থা নাই। তো ভিডিও শেষে সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা।